দেখবেন কিভাবে কম্পিউটার বা ল্যাপটপ থেকে ডকুমেন্ট প্রিন্ট করবেন। প্রথমে আপনি কোনো একটি ডকুমেন্টসকে কপি করে নেবেন। এখানে একটি ডকুমেন্টসকে আপনি কপি করে নেবেন। কপি করার পরে এখানে মাইক্রোসফট অফিস ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে যদি আপনি এই ডকুমেন্টটির সাইজ ছোটো বড়ো করেন তাহলে এখানে ফরম্যাটে যাবেন। ফরম্যাটে গিয়ে এখানে টেক্সট ওয়াপিংয়ে যাবেন। টেক্সট ওয়াপিংয়ে গিয়ে এটা থ্রোতে ক্লিক করবেন। থ্রোট ক্লিক করলে আপনি ডকুমেন্টসটা এদিক ওদিক নিয়ে যেতে পারবেন এবং পরিবার মতন আপনি ছোট বড় সব কিছু করতে পারবেন। করার পর আপনি যদি প্রিন্ট করতে চান তাহলে এখানে ফাইলে যাবেন। ফাইলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশানে যাবেন। প্রিন্ট অপশানে গিয়ে এখানে আপনার প্রিন্টারটা সেট করে নেবেন। আপনার প্রিন্টারটা ল্যাপটপে যেটা কানেক্ট আছে সেটা সেট করে নেবেন। তারপরে এখানে প্রপার্টিতে যাবেন। এখানে A4 paper হলে আপনি A4 paper set করে নেবেন। সেট করে নেওয়ার পরে আপনি যদি কালার বের করতে চান তাহলে এখানে কালারে সেট করবেন এবং ব্ল্যাক হোয়াইট যদি আপনি এখানে বের করতে চান তাহলে এখানে ব্ল্যাক বা হোয়াইট সেট করে নেবেন। আপনি কটা কপি নিতে চান এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 10 যত নিতে পারেন আপনি এখানে সেট করে নেবেন। সেট করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আবার ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনার প্রিন্ট আউটটি বেরিয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।